আজকের আলোচনার বিষয় হচ্ছে গ্রিক ধর্মের সৃষ্টি সূচনা। গ্রিক ধর্মে, গ্রিক রোমান, গ্রিক ধর্মের যিনি সৃষ্টিকর্তা তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি জন্মরহিত। তার নাম হচ্ছে কাওয়াস। তো তিনি শূন্যেই ছিলেন, শূন্যেই তার অবস্থান। সেই শূন্য থেকেই তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন এবং তিনি প্রথমে দেবতাদের সৃষ্টি করেন। দেবতা দেবতাদেরকে সৃষ্টি করে তিনি দায়িত্ব বন্টন করে দেন। এর মধ্যে কেউ আছে পানির দেবতা, কেউ আছে বাতাসের দেবতা, কেউ আছে জ্ঞানের দেবতা, কেউ আছে আগুনের দেবতা, কেউ আছে বৃষ্টির দেবতা, কেউ আছে বজ্রের দেবতা, কেউ আছে ভালোবাসার দেবতা, প্রেমের দেবতা, কেউ আছে যুদ্ধের দেবতা। কারণ যুদ্ধের দেবতা আর প্রেমের দেবতা তো এক হতে পারে না, তাই না? মনে করেন যে যেখানে আলো, অর্থাৎ যেখানে ভালোবাসা আছে, যেখানে প্রেম আছে, সেখানে তো আর অন্ধকার থাকতে পারে না, তাই না? এটা কিন্তু যুক্তিসঙ্গত কথা এবং বিজ্ঞানসম্মত কথা। তো প্রেমের দেবতা, যুদ্ধের দেবতা, এরপরে আপনার আগুনের দেবতা, জ্ঞানের দেবতা, এমনকি ঘুমের দেবতা, এনেক্সি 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 ঘুমের দেবতা সৃষ্টি করেন। আবার ইসলাম ধর্মে আছে না স্বর্গের দেবতা রেদওয়ান। ইসলাম ধর্মের স্বর্গের দেবতা হচ্ছে রেদওয়ান, আর হিন্দু ধর্মের স্বর্গের দেবতা হচ্ছে ইন্দ্র, আর এই গ্রিক ধর্মের স্বর্গের দেবতা হচ্ছে ইন্দ্র, ঠিক আছে? তো কোনো এক সময় এই দেবতাদের সাথে যুদ্ধ হয়। ঈশ্বর কাওয়াসের সাথে তাদের সন্তান যারা ফেরেশতাদের একটা যুদ্ধ হয়। যেমন কোরআনে আসছে যে আজাজেলের সাথে আল্লাহর একটা দ্বন্দ্ব হয়, যুদ্ধ হয়, ঝগড়া হয়, তো ওরকমই আর কি। আবার সনাতন ধর্মে আছে দেবতাদের সাথে অসুরের সাথে ওটা যুদ্ধ হয়। সুমেরীয় ব্যাবিলনীয় ধর্মে আছে যে দেবতাদের সাথে দেবতার একটা যুদ্ধ হয়। গিলগামেশের মহাকাব্য আছে, গিলগামেশের সাথে দেবতাদের যুদ্ধ হয়। এরকম যে যুদ্ধের কাহিনী পৃথিবীর অসংখ্য ধর্মে আছে, এমনকি বৌদ্ধ ধর্মেও আছে। যাক, তো মূল কথা আসি, এই যে কাওয়াস, এই কাওয়াস কী করলেন? তিনি তো শূন্যেই আছেন, তিনি তো অদৃশ্যেই আছেন। তো তিনি প্রথমে কি করলেন? প্রথমে গায়া, গায়া সম্ভবত আপনার ই গায়া হতো আপনার গ্রিক শব্দ গায়া, যার অর্থ পৃথিবী, আর ইউরেনাস যার অর্থ হচ্ছে আকাশ। ইউরেনাস মানে কি আকাশ, আর গায়া হচ্ছে পৃথিবী বা আর্থ বা ওয়ার্ল্ড। আর আকাশ তো জানেন বোম, অনেকে একরকম বলে, কেউ বলে শূন্য বলে, যাক। তো এই আকাশ আর পৃথিবী সৃষ্টি করলেন এবং তাদেরকে দায়িত্ব দিলেন তোমরা সৃষ্টি করো। আপনারা জানেন যে সূর্য যখন তাপ দেয় তখন উপরের যে সূর্যের তাপ আর নিচে যে ঠান্ডা পানির যে দুইটার সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতা থেকেই কিন্তু প্রাণের সৃষ্টি হয়, জানেন তো, তাই না? অতিরিক্ত তাপ যদি বর্ষণ হয় তাহলে দেখবে যে ফসল জ্বলে পুড়ে সার খার হয়ে যায়। মানুষের নামাজ পড়ে না, ওই যে মাঠে যে ক্ষেতের ফসলের মধ্যে নামাজ পড়ে যদি অতিরিক্ত রোদ হয়। আবার অতিরিক্ত রোদ হলে আপনার মানুষ কিন্তু হিট স্ট্রোকে মারা যায়, যায় না? যায়। আবার অতিরিক্ত যদি বর্ষণ হয় তাহলে কিন্তু বন্যায়ও মানুষ মারা যায়, দেখা যায় অনেক মানুষ বন্যার কারণে মারা যায়। আবার অতিরিক্ত শীতের কারণে কিন্তু অনেক মানুষ মারা যায়, হার্ট স্ট্রোক করে, মানে হার্টবিট হার্টবিটটা থেমে যায় ওই অতিরিক্ত ঠান্ডার কারণে, মানে শরীর জমে যায়, রক্ত জমে যায় এবং হার্ট স্ট্রোক করে মারা যায়। কি সাংঘাতিক বাবা, তাই না? তো এগুলো আসলে সব প্রকৃতির খেলা। কথাটা কিন্তু আপনি কাটতে পারবেন না যে আকাশ এবং পৃথিবী, গায়া এবং ইউরেনাস, এটা উভয় মিলে, অর্থাৎ আকাশ আর পৃথিবী মিলে, মাঝখানে তো সূর্য রইলই, তাই না? এরা সৃষ্টি করে। এই যে আকাশ ও পৃথিবীর যে মাঝখানে যে সূর্য, এই কথাটা কোরআনেও আছে, সূরা নূরের প্রতি সমাজ, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। এই জ্যোতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এরকম তো জ্যোতি আছে লক্ষ লক্ষ কোটি কোটি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। তো আমরা আসলে খুবই ক্ষুদ্র, আমরা সীমিত। তো আমরা মনে করি যে শিশির বিন্দুর মতোই তুচ্ছ, আর সৃষ্টিকর্তা আছে অসীম সাগরের মতো বিশাল। সাগর থেকে যদিও সব কিছু উৎপত্তি, আবার সাগরে সব মিশে যায়। যেমন পানি বাষ্প আকারে উপরে উঠে যায়, সেটা আবার স্বাভাবিক অবস্থায় চলে আসে বৃষ্টি আকারে, আবার সেটা বরফ হয়ে যায়। তাহলে পানির কয়েকটা রূপ, তাই না? কয়েকটা তিনটে রূপ। তো ঈশ্বরেরও দুটো রূপ, একটা আছে আল জাহের আল বাতেন, দুটো রূপ, প্রকাশ্য রূপ এবং গোপন রূপ। তিনি একাই ছিলেন, তার থেকে সব কিছু সৃষ্টি, আবার সব কিছু একসময় লীন হয়ে যাবে, একদম বিলীন হয়ে যাবে, তাতেই মিশে যাবে। এটা কোথায় পাইছেন গাঁজাখড়ি কথাবার্তা?
না, এগুলো গাঁজাখড়ি কথা না ভাই, আপনি ধর্ম জানেন না তাই সমস্যা, ঠিক আছে? এই কথাগুলো আছে সূরা হাদিদের তিন নম্বর আয়াতে। কি আছে সেখানে? তিনি আদি, অর্থাৎ আল্লাহ আদিতে ছিলেন, আবার তিনি অন্ত, অর্থাৎ তাতেই আবার শেষ হবে। তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, তার থেকেই সব। এটা আছে সূরা হাদিদের তিন নম্বর আয়াতে, একটু সার্চ করে দেখে নেন, ঠিক আছে? তাহলে আমরা সেই সাগরের পানি থেকে ই বাষ্প হয়, সেই সাগরের পানি থেকেই বরফ হয়, সেই সাগরের পানি থেকেই স্বাভাবিক পানি হয়, ঠিক আছে? সবই তার খেলা, আমরা তারই অংশ। আর বিলীন হব না, আমরা কখনো বিলীন হব না। আমরা মরার পরে আমরা মারা যাব, যখন আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের দেহটা মাটির সাথে মিশে যাবে, কারণ এই মাটির সারাংশ খেয়েই তো আমরা বড় হয়েছি, তাই না? তো মাটির সাথে আমরা মিশে যাব। আর আমাদের যে প্রাণ বায়ু যেটা, আত্মা যেটা, সেটা চলে যাবে আপনার আলমে বরজাক। আলম মানে কি? আর্থ, ওয়ার্ল্ড, পৃথিবী। আর বরজাক মানে কি? সাইড অফ I, দৃষ্টির আড়ালে, এন্টি সাইড অফ I, দৃষ্টির বিপরীত সীমায় চলে যাবে, আত্মার জগতে চলে যাবে আমাদের আত্মা, আর আমাদের দেহ চলে যাবে মাটির সাথে মিশে, ঠিক আছে? আবার কোনো কোনো বর্ণনা থেকে পাওয়া যায়, কোরআনের বর্ণনা থেকে পাওয়া যায় যে এই আত্মা চলে যাবে আল্লাহর কাছে, আত্মা আল্লাহর কাছে চলে যাবে, কারণ আল্লাহর কাছ থেকে তো আত্মারা মানুষের দেহে প্রবেশ করানো হয়েছিল, তাই না? এটা আর কি। আর কর্মগুলো প্রতিদিন দুইবার, আসরের সময় একবার আর ফজরে একবার, দুইবার ফেরেশতারা এই কর্মফলগুলো নিয়ে যায়। ভালো কর্ম হলে সেটা ইল্লিনে জমা রাখে, আর মন্দ কাজ হলে সেটা সিজনে জমা রাখে, ঠিক আছে? এই জন্য আপনাকে জান্নাতে যেতে হলে আপনাকে ভালো কর্ম করতে হবে, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ঠিক আছে? সৃষ্টিকর্তা এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে তাদেরকে তাদের ভাষায় প্রতিপ্রেরণ করে নাই। কোনো কোনো মানুষ আছে পূর্ব দিকে প্রার্থনা করে, কেউ কেউ আছে পশ্চিম দিকে প্রার্থনা করে, কেউ আছে উত্তর দিকে প্রার্থনা করে, কেউ আছে দক্ষিণ দিকে প্রার্থনা করে, আবার কেউ আছে দাঁড়ায় দাঁড়ায় প্রার্থনা করে, ঠিক আছে? আপনি যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহ আছেন, সেই আল্লাহর দিক। এটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে, যেদিকে তাকাবা সেখানে আল্লাহ আছেন। অতএব পালানোর কোনো সুযোগ নাই। আপনি মনে করছেন যে যা খুশি আকাম করে যাই, তারপরে মোটামুটি আমার টার্গেট ফিল আপ হয়ে গেলে এরপরে একবারে হজ করে আসবো। হজ করলে তো ওই যে বাচ্চারা শিশুর মতো পবিত্র হয়ে যায়, তাই না? এগুলো ভণ্ডামি, এটা টোটালি ভণ্ডামি। হজ করে মানুষ ভালো হয় না, বরং আরও বেশি খারাপ হয়ে যায়। তবে সবাই না, সবাই আবার মাইন্ড করেন না, হ্যাঁ, হজ করলে মানুষের বেশি খারাপ হয়, বুঝছেন? কিন্তু সবাই খারাপ হয় না, যারা ভালো তারা আগেও ভালো, যারা মন্দ তারা মন্দ, ঠিক আছে? এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মানুষের তো মানুষের হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে, কিন্তু মূল ধর্ম যেটা সেটা কিন্তু এক এবং অভিন্ন, ওকে? অতএব সত্যের পথে থাকুন, ভালো কর্ম করুন, ঠিক আছে? এটা কোরআনে কিন্তু বলা আছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নেই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি, এগুলো কোরআনে আছে এবং তাদের জন্য রয়েছে আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি, এগুলো কিন্তু কোরআনে আছে। কিন্তু এই কথাগুলো আলেমরা বলে না। যেমন এরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, বুঝছেন? এই যে দেখলাম এই আজকাল, আজকেই দেখলাম বোধহয় যে একজন গায়ককে ধরে নিয়ে গেছে। আরে বাবা, গায়করা তো মারামারি করে না। আমি আমার এই বাহান্ন বছরের জীবনে আমি কোনোদিন শুনি নেই যে কোনো গায়ক কারো মাথা ফাটাইছে। যারা গান গায়, যারা শিল্পী, তারা কখনো খুন করতে পারে না। হ্যাঁ, হয়তো কথার পাল্টা কোনো একটা কথা বলছে সেই গানের অনুষ্ঠানে, তাই না? তো কোরআন বলতেছে যে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, অর্থাৎ কথার জবাব হবে কথা দ্বারা, তাই না? কিন্তু দুই চারজন বাটপাড় যে বোধহয় পুলিশটা বলছে, পুলিশ বাটপাড় আবার যে তারে ধরছে, ধরার পরে এখন সারা দেশে একটা কেলেঙ্কারি, ঠিক আছে? আবার এই যে পুলিশ, আমাদের দেশটা ধ্বংস করার মূলে কিন্তু এই পুলিশ, জানেন তো? <laughs> ভালো মন মানসিকতার লোকজন পুলিশে চাকরি করতে যায় না, তবে সবাই না, মাইন্ড করবে না কিন্তু, মানে ভালো সংখ্যা খুব কম, হয়তো পাঁচ পার্সেন্ট আছে, আর বেশিরভাগই খারাপ। অসৎ উদ্দেশ্য নিয়ে প্রচুর টাকা ঘুষ দিয়ে এই সমস্ত চাকরি করতে যায়, বুঝছেন? এই একটা খেলা, এটা কিন্তু ভালো হবে না। আপনারা জানেন যে কিছুদিন আগে মাওলানা মামুনুল হক সাহেব একবার যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল যে আমরা ভারতের সাথে যুদ্ধ করবো। আরে ভারতের সাথে যুদ্ধ করলে তো অন্তত পঞ্চাশ লক্ষ লোক বা এক কোটি লোক মারা যেত, বা দুই কোটি লোক মারা যেত, তাই না? তখন কী করতো? এগুলো ভণ্ডামি, ঠিক আছে? এগুলো ইসলামে নাই। ইসলাম শান্তির ধর্ম, প্রত্যেকটা ধর্মই শান্তির কথা বলে, সুন্দর কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, কল্যাণের কথা বলে, ঠিক আছে? আমরা প্রকৃত ধর্ম খুঁজে বের করি এবং আমরা ধার্মিক হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে আমার সাথে সময় থাকার জন্য। Bye bye.